নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern এর ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি ডেবরা থানার বাঁকাকুল গ্রামে শ্রী মিহির সামন্ত মহাশয়ের বাড়িতে। ওনার বাড়িতে আমরা দশ দিন আগে সেভেন পয়েন্ট ফাইভ কেভির মেশিন দিয়ে সেভেন কিলো ওয়াটের সোলার সিস্টেম ইনস্টল করেছি। এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের বারোটি প্যানেল এবং seven point five K V solar water pro লুমিনাসের MPPT machine এবং একটি এবং এর সাথে দুশো ইঞ্চের সোলার ব্যাটারি সিটেন গ্রেডের আটটা ব্যাটারি দিয়ে কানেকশান করা আছে। তো প্রথমেই অন্যান্য দিন আমরা আগে সিস্টেমটা বলি, তারপরে কাস্টমার রিভিউ শুনি। তো আজকে আমরা একটু অন্যভাবে করছি, এটা কাস্টমারের রিভিউটা আগে নিচ্ছি, তারপরে আপনার কাস্টমার কীভাবে কী ইনস্টল করা আছে, কী কী দেওয়া আছে সেগুলো আপনাদেরকে ডিটেলস একটু দেখাবো। তো এবং কি খরচ বা কী বৃত্তান্ত সেগুলো এই ভিডিওতে বলবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে ওনার বাড়িতে লাগানোর পরে আজকে প্রায় দশ দিনে কত ইউনিট জেনারেট হয়েছে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, যেটা মেশিনে লাইভ দেখাচ্ছে ডিসপ্লেতে কত ইউনিট আজ কাজ করেছে এবং আর কি কি চলছে। তো এটা আপনারা মোটামুটি কাস্টমারের মুখ দিয়ে আপনারা শুনুন, যেটা আপনাদের বিশ্বস্ততার আরও এক ধাপ এগিয়ে যাবেন, যাতে উনি যেমন সোলার লাগিয়ে বাড়িটিকে সৌর বাড়িতে রূপান্তরিত করেছেন, আপনারাও যাতে সেই পদক্ষেপে সামিল হয়ে বাড়িটাকে সৌর বাড়িতে রূপান্তরিত করতে পারেন, আপনাদেরও চেষ্টা করেন। সেই জন্য আমাদের এই ভিডিও এবং প্রয়াস। তো সেই প্রয়াসে উনি আমার সামনে এখন আছেন। তো ওনার মতামত একটু শুনুন যে উনি কেন সোলার লাগাতে গেলেন এবং ওনার ইলেকট্রিক বিল কতটা ছিল এবং এখন বর্তমানে যেভাবে চলছে তাতে কতটা সাশ্রয় হতে পারে, এবং তাতে এই যে সোলার লাগানোর ফলে ওনার বাড়িতে যে যেসব জিনিসগুলো যন্ত্র যে অ্যাপ্লায়েন্সগুলো আছে ইলেকট্রিকের, ফ্রিজ, টিভি, ওয়াশ, চিমনি, জলের মেশিন, প্লাস হচ্ছে আপনার এসি, সেগুলো কেমন চলছে, কত কী লোড, সেগুলো সব একটু শুনে নিন আপনি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, সোলারে যেটা আমি উপকৃত হয়েছি, ন্যাচারাল বিদ্যুৎ যেটা আমার আহ, খরচ হতো, আমার ঘরে তিনখানা এসি এবং আহ, একটা ফ্রিজ এবং হিটার, যেগুলো পা- মানে গিজার, দুটো ফ্রিজ, একটা না দুটো ফ্রিজ। তো এই যে সিস্টেমগুলো আছে, এগুলো আমার ইলেকট্রিক যে ইউনিটটা আসতো, ধরুন পার ডে নিয়ার অ্যাবাউট, আমার তো আজ প্রায় বারো তেরো বছর হয়ে গেল বাড়িটা। তো আগের বারো তেরো বছর আগের যে এসি মডেল ছিল, আজকে ইনভার্টার এসি এসেছে, ডবল ইনভার্টার এসি এসেছে। তো আমার পুরনো ওল্ড মডেলের এসি, তো এতে পাওয়ার কনজামশনটা অনেক বেশি। তো মোটামুটি এভারেজ আমি দেখেছি যেটা পার ডে আমার সোলার এখন উৎপন্ন করছে, আহ, দিনের বেলা প্রায় কুড়ি ইউনিট, রাত্রিতে স্টোরেজ যেটা পাচ্ছি সেটাও কুড়ি ইউনিট। পার ডে মোটামুটি চল্লিশ চব্বিশ ঘন্টা টোয়েন্টি মানে ফর্টি ইউনিটের কাছাকাছি আমি ব্রেকআপ পাচ্ছি। তো মোটামুটি দশ দিন আমি প্রায় চারশো ইউনিটের কাছাকাছি আমার ইলেকট্রিক সাশ্রয় হয়েছে। তো মোটামুটি আগামী দিনে আমার আরও দুটো বিল্ডিং হচ্ছে, আমি চাইছি যে ওই দুটো পুরো সোলার সিস্টেমে যাওয়ার জন্য। কারণ সোলার সিস্টেম আগামী দিন যেটা আসছে, বিকল্প, সোলারের বিকল্প তো আর কিছু নেই, সৌরশক্তি। তো তো সবাইকেই আসতে হবে। আজ হয়তো আমি স্টেপ নিয়েছি, আগামী দিনে আপনাদেরকেও আসতে হবে। কেউ হয়তো আগে এসেছি, কেউ পরে আসবে, আসতে প্রত্যেকেই হবে, কারণ এর বিকল্প কিছু নেই। বাকিটা আপনি যেটা ওনার কোম্পানি হচ্ছে টাইটান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, ওনার ওনার তো রাজীব রাজীব পাত্র, তো ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
পাত্র
তো আগামী দিনে আপনাদেরও প্রয়োজন হবেই, তো সেটা প্রয়োজনের ক্ষেত্রে একটা ধাপ এগিয়ে আপনি যোগাযোগ ব্যবস্থার জন্য টাইটান মানে আপনার টাইটান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে কানেক্ট করুন, যোগাযোগ করুন।
ইঞ্জিনিয়ারিং,
সেটা আপনাদের আরও ডিটেলসে, আমি তো এই ব্যাপারে যেগুলো ইন্টারনাল ব্যাপার আছে, টেকনিক্যাল ব্যাপার আছে, সেগুলো জানি না, তো ওনারাই প্রোভাইড করবে, ওনাদের কাছেই জেনে আপনারা আরও এগিয়ে যেতে পারবেন।
ঠিক আছে। মোটামুটি এখানে আমরা লুম সোলারের পাঁচশো পঞ্চাশ ওয়াটের বারোখানা প্যানেল দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন এখানে কি করেছি না, ছাদটা এনাদের একতলা ছাদ, তো একতলা ছাদ হওয়ার জন্য যাতে ছাদটা এনারা ইউজ করতে পারেন সেই জন্য আমরা এখানে ম্যান হাইটে স্ট্রাকচারটা বসিয়েছি। তো ম্যান হাইটের স্ট্রাকচারটা বসানো আছে, দেখুন এগুলো হচ্ছে একশো কুড়ি মাইক্রন জিআই এর সি টাইপ চ্যানেল দিয়ে এই প্রত্যেকটা স্ট্রাকচার বানানো এবং এই স্ট্রাকচারটা বানানো। এবং এখানে হচ্ছে কি ব্যাপারটা না, এই যে একশো কুড়ি মাইক্রন জিআই এর স্ট্রাকচারের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো করসিভ নয়, মানে এতে যতই মানে জল পড়ুক রোদ পড়ুক এতে কিন্তু কখনোই মরচে আসবে না। তো মরচে না আসার জন্য এই ধরনের আমরা স্ট্রাকচার আমরা ইউজ করছি। আর প্যানেলগুলো দেখছেন আমাদের যে তার প্রত্যেকটা প্যানেলের মধ্যে হচ্ছে আপনার একটা করে ব্লকিং ডায়োডও দেওয়া আছে, যেটা লুম সোলার কোম্পানিতে একমাত্র ব্লকিং ডায়োডগুলো ইউজ করে।
আপনি কোন দিক থেকে আসছেন?
কেন না, প্যানেলের একটা সিস্টেম হচ্ছে কি, দিনের বেলা যখন সোলার চলে তখন কিন্তু সোলার থেকে ডাইরেক্ট অভিমুখের পাওয়ারটা নিচে যায়, কিন্তু যখন রাত্রে সোলার অফ হয়ে যায় তখন কিন্তু এই সোলার যেহেতু এটা পিসিবি দিয়ে কানেকশন থাকে, তো পিসিবি দিয়ে ডিসি ভোল্ট কিন্তু প্যানেলের দিকেও এসে যায়, যেটা জাংশন বক্স অবধি।
লোকাল মোড় দিয়ে ডান দিকে আপনাকে ঢুকতে হবে। হুম, এদিক দিয়ে আসবেন? দিয়ে আসবেন তো? তাহলে লোকাল মোড় দিয়ে ওই লোকাল মোড়ের ওয়াল বরাবর কিছু ঢুকে যাবেন।
তাতে কী হয় না, ব্যাটারি খরচাটা ডিস ব্যাটারি ডিসচার্জ হতে থাকে। তো এই ডিসচার্জকে কমানোর জন্য কিন্তু এই ব্লকিং ডায়োডগুলো ইউজ হচ্ছে এখন।
ঢুকে যদি দেখেন আপনি একটা হনুমান মন্দির পড়বে বাম দিকে, ওই হনুমান মন্দিরটা ক্রস করবেন, করার পরে
তো এই ব্লকিং ডায়োড ধরুন প্রত্যেকটা দেওয়া আছে। আর এই যে অনেকের আবার ভয় কি যে বলে আমার ম্যাক্সিমাম যেসব আমাকে ফোন করে যা জানতে চায় যে এতে হনুমান লাফাবে কি না, ভেঙে যাবে কি না, ঝড়ে উড়ে যাবে কি না।
কোনো হোন্ডা হোন্ডা অপোজিট।
তো আজকে আমরা যেখানে হাজির হয়েছি, গতকাল কিন্তু বিশাল কালবৈশাখী ঝড় হয়েছে এবং সেখানে কালবৈশাখী ঝড় হয়েছে মাঠের মধ্যেই বাড়িটা চারদিকে ফাঁকা, তো সে হাওয়া প্রচুর দেয়, কিন্তু উইন্ড এত উইন্ডও কিন্তু কিছু প্রবলেম হয়নি এখানে।
হ্যাঁ।
তো যথারীতি আমাদের দেখুন স্ট্যান্ডের যে মধ্যে আবার সাপোর্টও দেওয়া আছে, প্রত্যেকটা স্ট্যান্ড টু স্ট্যান্ড সাপোর্ট দিয়ে লাগানো আছে, যাতে কোনো রকম যাতে প্যানেল স্ট্যান্ডেতে না হিলে যায়। তো আর কি না, এখানে প্যানেলগুলো দেওয়া আছে মনোপার্ক হাফ কাট, এর হচ্ছে জেনারেশন কি লো লাইটেও প্রচুর জেনারেট করে। তো লুম সোলারের মনোপার্ক হাফ কাট দেওয়া আছে প্যানেল এতে, কেন লো লাইটে জেনারেশন করার জন্য, যাতে এই যে মেঘলা দিন আজকে কিন্তু এনাদের কত ঝড় হওয়ার জন্য এখানে কিন্তু কারেন্ট নেই। তো কারেন্ট না থাকা সত্ত্বেও কিন্তু এনার বাড়িতে আজকে এসি, ফ্রিজ, টিভি, লাইট, পাখা সব কিন্তু স্মুথ চলছে একদম এবং সাবমার্সিবল। তো এটাতে এনারা মোটামুটি ভালোই উপকৃত হচ্ছেন। তো আপনারাও যদি উপকৃত হতে চান আমার সাথে যোগাযোগ করুন।
রাজীব পাত্র বা Titan Engineering Concern লিখে ইউটিউব এবং ফেসবুকে আপনারা পেজটা ফলো করুন বা সাবস্ক্রাইব করুন। আমাদের ওখানে mobile number nine four seven five one nine five double zero one এই মোবাইল নাম্বারে। এবং দেখুন আমরা যে স্ট্রাকচারটা যে বানিয়েছি, এখানে বোল্টিং করেছি, সেখানে যে অ্যাজ পার ইঞ্জিনিয়ারিং কনসার্নে পাঁচ দশের একটা ঢালাইও প্রত্যেকটা মেরে দেওয়া হয়েছে, যাতে এ হয় মানে সিস্টেমে যাতে যাতে স্ট্রাকচার যাতে পার্মানেন্ট হয়ে যায় একদম। তো এই ধরনের যে কোয়ালিটি মেনটেন করে কাজ কিন্তু করলে তবেই কিন্তু সম্ভব। আর প্রত্যেকটা যে ডিসি কেবিল দিয়ে আমাদের কানেকশন এসছে, এখানে কি কোথায় না আমাদের হচ্ছে ডিসিডিবি বক্সে, এখানে চলুন দেখছেন এই যে প্রত্যেকটা প্যানেলে যে সিরিজ কানেকশন সেটা কিন্তু ডিসিডিবি বক্সে এসছে। এই ডিসিডিবি বক্সে কি আছে, তিনটে ফিউজ আছে দেখতে পাচ্ছেন, এসপিডি আছে, আর হচ্ছে এখানে টার্মিনাল বক্স আছে প্লাস, আর এখান থেকে মেন হচ্ছে প্লাস মাইনাস যে দুটো তার, সোলার তার সিক্সটিন স্কোয়ার এমএম তার নিচে চলে গেছে। কোথায় গেছে না, এটা মেশিনে গেছে। তো এই যে সেফটি, এই ডিসিডিবিতে কি হয় না, প্যানেলের মধ্যে যদি আউটসাইডে যদি কোনো লাইটিং হয়, সেই লাইটিংয়ের ভোল্টেজ যাতে আমাদের মেশিনে যেতে পারে, সেই জন্য কিন্তু এই যে এসপিডি দেওয়া আছে, যাতে এসপিডিতে এটা প্রোটেকশন হয়ে যায়। আর হচ্ছে ব্যাপার যেটা প্রোটেকশন সোলার লাগাতে গেলে এই যে লাইটিং অ্যারেস্টার, লাইটিং অ্যারেস্টারটা অবশ্যই লাগাতে হবে, কারণ লাইটিং অ্যারেস্টার না হলে কিন্তু খুব সমস্যা। তো তো এটা হচ্ছে কি না, লাইটিং অ্যারেস্টার হচ্ছে বজ্র নিরোধক বলে এটাকে। তো এখানে যদি কোনো রকম যদি কোনো জায়গায় লাইটিং আসে, তো লাইটিংটাকে কিন্তু ক্যাচ করে নিচে নিয়ে গিয়ে এখানে কেমিক্যাল আর্থিং করা আছে একদম, আর কেমিক্যাল আর্থিং করা আছে, কেমিক্যাল আর্থিং এবং দিয়ে রেডি করা আছে। তো এটা কোপার তার গেছে পাইপের মধ্যে দিয়ে, যাতে যেন টাচ না থাকে। আর এবং দেখুন এখানে ইনসুলেটর দেওয়া আছে। এই ইনসুলেটর দেওয়ার কারণটা কি, ইনসুলেটর দেওয়ার কারণ হচ্ছে ইনসুলেটরগুলো দেখছেন, এগুলো ইনসুলেটর যাতে এই যে ছাদের সাথে বা বাড়ির সাথে যাতে এই লাইটিং এর সাথে কোনো টাচ না থাকে, এই জন্য ইনসুলেটর লাল রঙের যে ইনসুলেটরগুলো দেখছেন দেওয়া আছে। এতে কি হচ্ছে না, এতে হচ্ছে বাড়িতে কোনো রকম মানে যে বাজিটা যে পড়বে সেটা যাতে কোনো বাড়িতে না টাচ হয়, সেই জন্য ইনসুলেটর। অবশ্যই আপনারাও যখন সোলার লাগাবেন, লাইটিং অ্যারেস্টার লাগাবেন, তো এই ধরনের জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু ফলো করবেন, জানালে এই লাইটিং অ্যারেস্টার ডাইরেক্ট ছাদে বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তার কোনো ভ্যালু নেই। তো এইগুলোর ব্যাপার। এবার নিচে যাবো, নিচে গিয়ে আপনাদেরকে যে মেশিন আছে সেখানে কত ইউনিট, যেটা মুখে বললাম যে চারশো ইউনিট মতো হয়েছে, সেই কিলোওয়াট আওয়ারটা আপনাদেরকে দেখাবো, সেখানে দেখতে পাবেন। আর হচ্ছে প্লাস মেশিনে কী কী ব্যাটারি দেওয়া আছে, কেমন চার্জিং অ্যাম্পিয়ার, কী লো লাইটে চলছে। আজকে কিন্তু ইলেকট্রিক নেই আমাদের, সবই চলছে। তো এই ধরনের যে কাস্টমারের সামনে গিয়ে আপনার লাগানোর পরে রিভিউ না, এটাই হচ্ছে বড় ব্যাপার, যাতে আপনাদের উদ্বুদ্ধ করে। সেই জন্য আমাদের যাতে গো গ্রিন গো সোলার এই স্লোগানটা উদ্বুদ্ধ মানে সবাই মানে পজিটিভলি নিতে পারে, সেই জন্যই আমাদের এই প্রয়াস। তো এই চ্যানেলটি আমার খোলা সেই জন্য যাতে আপনারাও সোলার লাগালে যাতে সঠিকভাবে লাগাতে পারেন। তো সেই জিনিসগুলো যাতে প্রত্যেকটা জিনিস দেখুন, এই যে সেভেন পয়েন্ট ফাইভ কেজি আমরা ষোলো তার দিয়েছি, এই যে ব্যাপারগুলো ষোলো সিক্সটিন করে M M type one D C wire, solar wire কিন্তু আলাদা হয়, সোলার ওয়্যার সর্বদা আলাদা, সোলার ওয়্যারের সাথে কিন্তু এসি ওয়্যার পুরো আলাদা। অনেকে বলতে পারে যে একই, কিন্তু সেটা শুনবেন না, সোলার ওয়্যার সর্বদা সোলার ওয়্যারই লাগাবে, type one solar wire, solar ওয়্যারের গ্রেড আলাদা, সব কিছু আলাদা। এখন ওনাদের আমরা ইলেকট্রিক যে রুম যেটা, যেখানে মেন লাইন টাইনগুলো আছে, তো সেখানে আমি উপস্থিত হয়েছি। তো এখানে এবারে কি হচ্ছে না, এখানে যে এই যে seven point five K V solar water pro machine দেখতে পাচ্ছেন, হাঁ হাঁ করে আওয়াজ হচ্ছে, চলছে একদম। আর হচ্ছে এখানে দেখুন আটটা এই যে সোলার দুশো ইঞ্চি টল টিউবুলার এলপি টিপি বারো দুশো ইঞ্চি ব্যাটারি এবং লাগানো আছে, এবং আটখানা ব্যাটারি আছে, মোট ছিয়ানব্বই volt, seven point five K V ninety six volt লাগানো আছে। তো এখানে দেখুন ওনাদের আজকে জেনারেটর ছিল এক সময়, আজকে জেনারেটর যেটা বাকি লোক অনেকে হবে সোলার লাগিয়ে কী হবে, জেনারেটর লাগিয়ে কী হবে, তো আজকে ওনারা কিন্তু জেনারেটর থাকা সত্ত্বেও দেখুন জেনারেটরকে অফ করেছে, সোলার এসে গেছে। কেন? জেনারেটরের যে কস্টিং বা মেনটেনেন্স হচ্ছে লাইফ, এগুলো দিয়ে কখনো বাড়ি চলতে পারে না, তো তার জন্য একমাত্র সুটেবল হলো সোলার। তো আজকে দেখুন জেনারেটরটা যেটা যারা বলেন যে সোলার লাগিয়ে কী হবে, জেনারেটর লাগিয়ে নেবো এ হবে, তাদের জন্য ভিডিওটা কাজ দেবে যে জেনারেটর বাড়ির জন্য ইউজফুল নয় বা কোনো পাম্পের জন্য, সেই জন্য জেনারেটরটাকে বাদ দেওয়া হচ্ছে। এবং বহু পাম্পেও দেখেছেন যে জেনারেটারে হচ্ছে মানে ফাঁদ এসে গেছে, তো এখানেও এনাদের দেখুন জেনারেটর বের করে দিয়েছেন, তো সেই জেনারেটরের জায়গায় এখন সোলার মেশিন এসে গেছে। আর হচ্ছে যেটা এখানে দেখুন, আর এই যে এনাদের এসিডিবি দেওয়া আছে, এসিডিবিটা লাগিয়েছি কেন আমরা? না, এসিডিবিটা এখানে প্রত্যেকটা বাড়িতেই বড় মেশিন দেওয়া উচিত। এটা হচ্ছে যেমন ওদিকে ডিসি থেকে যদি কোনো এক্সট্রা ভোল্টেজ আসে ডিসিডিবিতে আটকাবে, তেমনি এসি যদি কোনো কারেন্টের খুঁটিতে যদি কোনো বাজ টাজ পড়ে বা কিছু হয় সেটা যাতে রক্ষা হয় তার জন্য এখানে দেখুন একটা এসপিডি লাগানো আছে, ডিসি এসি এসপিডি, আর হচ্ছে এখানে একটা এসি এমসিবি তেষট্টি অ্যাম্পিয়ারের। তো অনেকেই কী করে না ডিসি ডিসিডিবিতে ডিসিএসপি না দিয়ে এসি এসপিডি দিয়ে দেয়, তো ওইগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন যেন ডিসিডিবি বক্সে যেন ডিসিএসপিডি থাকে আর এসিডিবিতে যেন এসি এসপিডি থাকে। তো এইগুলো হচ্ছে মেন টেকনিক্যাল ব্যাপারগুলো ফলো করার ব্যাপার আছে। আর সবসময় এটা বলেছি যে দেখুন এই যে মেশিনটা বা ব্যাটারিটা এখানে বিআইএস সার্টিফাইড, এই দেখুন বিআইএস এর লোগো আছে। এই যে বিআইএস লোগো দেওয়া যে মানে ব্যাটারি ব্যাটারি কিনবেন তাতে কি না এতে সুবিধা হচ্ছে যদি কোনো রকম কোনো ইলেকট্রিক হ্যাজার্ড ট্যাজার্ড হয়, তাতে যদি কোনো রকম কোনো প্রবলেম আসে আপনি কিন্তু যে কোনো ধরনের ক্লেম করতে গেলে কিন্তু ক্লেমটা পেয়ে যাবেন। এই যে সার্টিফিকেট দেওয়া ব্যাটারি ইউজ করা উচিত। আর সবসময় ব্যাটারি কিন্তু লাস্টে solar battery C ten grade, বারবার যেটা আমি জোর দিই যে প্রোডাক্টের উপরে সি টেন গ্রেড এবং লাস্টে এইচ লেখা সিরিজের ব্যাটারি কিন্তু কিনবেন। লাস্টে এল লেখা সিরিজের ব্যাটারির দাম কম এবং ওটা কিনবেন না, ওর ব্যাকআপ কম, ওটা কিন্তু চলবে না। আর ইনভার্টার ব্যাটারি দিয়ে কখনো সোলার লাগাবেন না। ইনভার্টার ব্যাটারি আর সোলার ব্যাটারি পুরো আলাদা, ওটা C twenty grade C ten grade, এগুলো মাথায় রাখবেন। অনেকেই আছে কি সি টোয়েন্টি গ্রেড ব্যাটারি দিয়ে এসি তার দিয়ে সোলার লাগিয়ে দেয়, এই ধরনের জিনিস করবেন না। বা চ্যানেল বার টার দিয়ে যদি করেন, যদি স্ট্রাকচারটাকে যদি জিআই স্ট্রাকচার না করে যদি লোকাল যদি আমাদের মতো চ্যানেল যদি না দিয়ে করেন, যদি লোকাল গ্রিল দোকানে করেন, কমসে কম সেটাকে পেন্ট করবেন। পেন্টিং না করে কিন্তু কেন করসিভ জায়গা ও দুদিন বাদে জং ধরে স্ট্যান্ড নষ্ট হয়ে যাবে। তো যাইভাবেই করুন সব কিছু কোয়ালিটি মেনটেন করে কাজ করবেন আর করাবেন, তাতে সোলার ঠিকঠাক চলবে। এবং এখানে দেখুন আজকে যে মেশিনটা লাগিয়েছি, তো এই মেশিনের দেখুন এই যে ফান্ড যেটা বলছিলাম আমরা ভিডিওটা এখানে এখানে দেখুন শো হচ্ছে সোলার এখন অন আছে দুশো একত্রিশ চার volt, eight point four five ampere, one point nine six kilo. এখন বাড়িতে দু কিলো লোড চলছে। আউটপুট ভোল্ট দুশো, গ্রিড ভোল্ট দুশো চৌত্রিশ আছে, আর কারেন্টের ফ্রিকোয়েন্সি উনপঞ্চাশ। আর আউটপুট ভোল্ট দেখুন দুশো উনত্রিশ দশমিক তিন ভোল্ট আছে আউটপুট, আর লোড এখন ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট চলছে এখন। আর দেখুন তিনশো চুরানব্বই দশমিক, যেটা বলেছিলাম যে সোলার কিলোওয়াট তিনশো চুরানব্বই দশমিক পাঁচ মানে চারশোই ধরুন, তাহলে দিনের বেলা যদি চারশো হয় রাত্রেবেলাও আবার চারশো, তাহলে মোটামুটি দশ দিন ওনারা মোটামুটি আটশো ইউনিটের জায়গায় কারেন্টে মোটামুটি খরচা করে দিয়েছেন। আটশো না হলেও মোটামুটি মানে হিসাব গড়, মানে দিনের বেলা তো সোলারটা দেখা যাচ্ছে আর রাত্রেবেলা ব্যাটারি। তো রাত্রেবেলা ব্যাটারিটা মোটামুটি ধরুন এক একটা ব্যাটারি আপনার হচ্ছে দু থেকে আড়াই ইউনিট করে কারেন্ট সঞ্চয় করে, তাহলে একটা ব্যাটারি মোটামুটি যদি আড়াইটা হয় তাহলে মোটামুটি আড়াই ইউনিট মানে দশ ইউনিট ধরুন, তাহলে পার ডে দশ মানে তিন দিনে মোটামুটি সেটাও একশো, তাহলে মোটামুটি ওনাকে পাঁচশো ছশো ইউনিট মতো কারেন্ট মোটামুটি এই কদিনই সাতশো করে নিয়েছেন। তো এগুলো কোনো সব আঁখো মানে চোখে দেখা জিনিস দেখুন। তো ব্যাপারটা এটাই যে আমার বারবার বলা যে সোলার কতটা ইউজফুল, যারা ইউজ করছে তাদের রিভিউ দেখতে পাচ্ছেন, রিভিউ দেখে নিয়ে বুঝুন যে জিনিস ঠিকঠাক আছে। আরও যদি বিশদ জানতে হয় আরও যদি বিশদ জানতে হয় আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, Titan Engineering Concern T I T N E N G I N double E R I N G C O N C R N লিখে সার্চ করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং আমাদের mobile number nine four seven five one nine five double zero one. নমস্কার, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারাও গো গ্রিন গো সোলারে উদ্বুদ্ধ হন আর আপনাদের বাড়িটিকে সৌর বাড়িতে রূপান্তরিত করুন, এই আমাদের প্রচেষ্টা সার্থক করুন। নমস্কার।